হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। আজকে আপনাদের মাঝে আরও একটি new vlog নিয়ে চলে আসলাম। কথা না বলে চলে মূল ভিডিওতে চলে যাই। আর এই তো আমরা ঘুম থেকে খুব সকাল উঠে পড়ছি আর উঠে একটু হাঁটাহাঁটি করতেছি। আপনারা দেখতেই থাকেন, আমার সাথেই থাকেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন, comment করবেন, subscribe করে ছোট্ট বোনটির পাশে থাকবেন। আর এই তো আমাদের গ্রামের বাড়ির পুষ্করিণী অনেক বড়, পুকুরের পানিও অনেক পরিষ্কার। এই তো এখানে কিছু সবজি চাষ করা হয়েছে, টমেটোর গাছ, বেগুনের গাছ, এই তো রোজাটার পাতা, এগুলো আর কি।
আপনারা দেখতেই থাকেন, আপনাদের অনেক ভালো লাগবে।
গ্রামের বাড়ি আসছিলাম বিয়ে খেতে, বিয়ে খাওয়া শেষ, এই তো বাসার উদ্দেশ্যে রওনা দিয়ে দিলাম। গাড়িও আনা হয়ে গেছে, গাড়িতে উঠে পড়লাম আমরা সবাই। মনটা অনেক খারাপ, বাড়ি ছেড়ে চলে আসছি, এজন্য আজকে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।